আসসালামু আলাইকুম। গাড়ির ব্যাটারি খারাপ হইলে কিতা যেন ওই দেখো চাইন, আমি আইছি জেলি সার্ভিসও। আমি কই গাড়ির ইটা করে কেনে, বেড়াচেরা করে কেনে, ওতার তারা গেছে আইলাম, তারা গেছে আইয়া কিছু একটা হাল হইল। এর আগে থাকি আমি একটা মানে জানি, এর বাদে কইলাম যদি সার্ভিসও যাই, সার্ভিসও গেলে কিতা জিনিসটা বুঝিলাই। ও দেখো অটোমেটিক আমি রাত্রে গাড়ি বন্ধ করিয়া রাখছি, অটোমেটিক ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে, টাইম বিগড়ি গেছে। আমি কই কিতা হইলো, বাদে দেখি ব্যাটারিয়ে বেড়াচেরা করে, বুঝছো নি? যার ব্যাটারি খারাপ, ইলেকট্রিক গাড়ি হইলে ব্যাটারি খারাপ হয়ে গেছে, হয়ে গেলে মনে করো টাইমিংও বেড়া হয়ে যাব, এরপরে সেটিংও বেড়া হয়ে যাব। তো আমার পুন্না ব্যাটারি, ঠিক আছে, নয়া ব্যাটারি লাগাইয়ার, ও তো নয়া ব্যাটারি নিচে রাখা, পুন্না ব্যাটারি, ওইগুর ব্যাটারি হয়েছে 1 বছর ওয়ারেন্টি আছে, আর জোয়া আছে 1 বছরের ভিতরে কিছু হইলে জো করবাই, ও রিটার্ন পাইবা, ব্যাটারি নয়া দিয়া দিব, বুঝছো নি? 1 বছর ওয়ারেন্টি আছে। তো এইগু লাগাই দিয়ার কারণ ব্যাটারির কারণে গাড়ির বেজান প্রবলেম দেখা দেয়। কারণ ইলেকট্রিক গাড়ি আগে আসলো ম্যানুয়াল গাড়ির টেনশন আসলো না, ইলেকট্রিক গাড়ি সেটিং বেটিং এর বাদে জো ল্যাঙ্গুয়েজ জবান উবান মানে পুরা বদলি যায়, বুঝছো নি? ব্যাটারি যদি প্রবলেম হয় আমি কভার লাগাই আর নয়া আগু, কারণ না লড়িবার লাগে কভার আছে দেওয়া, বডির টাচ হইতো না, লড়িতো না, ইলা আছে মানে বালা করে ক্লিপ না লাগাইলে ফাল্লায়, ঠিক আছে? আর এগু একটা পংসর মতো তাহলে ফাল্লাইতো না, গাড়িত লড়ালড়ি করতো না, আওয়াজ আইতো না, বুঝছেন? ও দেখো ব্যাটারি লাগাইছি, লাগাইয়া আমি আবার অন অফ করিয়া দেবো, কিন্তু আবার যে আরবি বদলিছে না, আরবি সেটিং বদলানি লাগবো, ঠিক আছে? ও তো আরবি আবার বদলিছে না, আরবি সেটিং আবার রয়েছে, কারণ সেটিং বদলানি লাগবো, ব্যাটারির কারণে অটোমেটিক বদলিছিল, আবার সেটিং করা লাগবো এগুলো, ঠিক আছে? আর টায়ারও হাওয়া নাই দুইটা, পুরা টায়ার চেক করাইয়া হাওয়া দেওয়াইম, তে বুঝছেন? আর ব্যাটারি লইছি কত দি জানো নি? ব্যাটারি লইছি 250 টাকা, 270 টাকা কইছিল। আমি কইলাম এক কাম কর, ফুন্না ব্যাটারি আমি দিলাইম, আর ফুন্না ব্যাটারি দিয়া কত হইতো? আমাদের কইছে 250 টাকা দিলাইস। ফুন্না ব্যাটারি 20 টাকা ডিসকাউন্ট করছে, ফুন্না ব্যাটারি 20 রিয়াল ডিসকাউন্ট করিয়া 250 টাকা তারে 50 রিয়াল দিছি, তো 250 রিয়াল। আর এই কার্ড ইকান ইয়েলো কার্ড যেখান ইকান হইল 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, 1 বছরের ভিতরে যদি ব্যাটারি কিছু হয় তার সেটা বদলাইয়া দিবে, ধরো গ্যারান্টি কার্ড, 1 বছরের গ্যারান্টি ধরো কার্ড ইকান ওয়ারেন্টি কই মানে বদলাইয়া দিব, ব্যাটারি ইলাম বেজান বদলাইছি, ঠিক আছে? এখন আমার গাড়ি ওখানে আবার অফ অফ অন করিয়া আমি চেক করবো আবার, বুঝছো? অফ করছি, অফ করিয়া আবার অন করবো, অন করিয়া আমি চেক করবো গাড়ি মানে স্টার্ট লয়নি, জলদি লই দিছে, কারণ ব্যাটারি বদলাইছি। এখন আমার গাড়ির জো করবো, টায়ারও কিন্তু হাওয়া দেওয়া ইয়ার, তো হাওয়া দের, হাওয়া চেক করাইয়া সারা যতটুকু কম আছে হাওয়া দেওয়া সাইডের টায়ার, আগে সিগনালও আসলো দো টায়ারও বাম সাইডের দো টায়ারও হাওয়া গুণ দিয়া ডাইন সাইডের হাওয়া দিব, ঠিক আছে? ও এখন বর্তমানে সেটিং করা ওর মানে যে ভাষা বদলানি ওর ইংলিশও নেওয়ার আরবি আসলো, সেটিংও ভাষা বদলানি লাগে, নাইলে আবার বেড়া লাগি যাব। ও ভাষা উষা বদলাইয়া সেটিং করিয়া সুন্দর করিয়া দেখিলাও যার যার যত বেশ ভাষা বদলি যায়, তো সেটিং নিজে নিজে করতে পারবা, অন্য নিজে ম্যানুয়াল করা লাগবো। এগুলো আতো জোয়া আছে, বটম আছে, আতর বটম দিয়ে করা লাগে ভাষা চেঞ্জ, ঠিক আছে, অন্য কিছু নাই। আর তুমি তাই ভিডিও শেয়ার করো না বা ভালো লাগে না, বহুত কষ্ট করে ভিডিও উডিও বানাই, শেয়ার লাইক কমেন্ট করো না। যদি ভিডিও হয় না তো কইও বলে ভাই তোমার ভিডিও না, তোমার মাত কথা না, তো জিনিসটা আমি বুঝবাইমু, বদলাইমু, আমি জেলা চাই আপনার তোরে বালা ওলা আমি করমু। কারণ আমি আমার কিতা প্রবলেম এখানে আমি নিজে জানতে পারি না, কমেন্ট করলে না ইয়ে করলে, বুঝছেন? এখন মানুষের কমি না কিতা জিনিস কমি না আছে, একজনে না কইলে না জীবনে জানতে পারতো না, নিজে নিজে তো সারাই বড় হওয়া যায়, ঠিক আছে? একজনে না কইলে না বোঝা যায় না, ঠিক আছে? আমার সেটিং বেটিং সব হয়ে গেছে, আর আমি আল্লাহর আল্লাহ এখন রাখি দিয়ে আর যাই আর কি আমার ঘর, ঠিক আছে ভাই।